আসসালামু আলাইকুম বহিনেরা, ভাইয়েরা, ভানিগণ, কেমন আছেন জি আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। এখন তো আমের সময়, ভালো থাকারই কথা। আমি তো আমের সময় সব থেকে ভালো থাকি, বুঝলেন? এই যে সবাই বানাইতেছে আমের আচার, আর আমি বানিয়েছি আমের সহজ চাটনি। কি যে মজা লেগেছে এটা খাইতে, বিশ্বাস করবেন না আপনারা। তো সময় নষ্ট না করে চলেন দেখি কেমন করে বানিয়েছি এই আমের চাটনিটা, সহজ চাটনিটা। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো আজকে কেমন করে বানিয়েছি। তো এটার লেগে আমি কি নিয়েছি জানেন? ফজলি আম। তো আমটা না পেকে গেছে, কাঁচা নাই, তো কি করব, একটু বানিয়ে নিই চাটনি। এর লেগে আমি তাওয়াতে নিয়েছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু চাটনি কহন আর আচার কহন কোনোটাই ভালো লাগবে না। এর লেগে আমি নিয়েছি সরিষার তেল। এই যে সরিষার তেল ঢেলে দিয়েছি। সরিষার তেল ঢেলে দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। তেলটা ঠিক মতো গরম কিন্তু হতে হবে, গরম না হলে হবে না। তো তেলটা গরম হতে হতে আমি এর মধ্যে চারটা কোয়া রসুন থেতলে নিয়েছি। তো থেতলে দিলে আচার কহন আর চাটনি কহন টেস্টটা ভালোই আসে। তো থেতলে নিয়েছি। থেতলে নিয়ে এই যে মশলা কী কী দিয়েছি একটু দেখলেন। মশলা দিয়েছে, শুকনা মরিচ দিয়েছি, এখানে দিয়েছি মেথি, চন্দনী, এগুলার যে আচারের যে আপনারা দেন না ওই মশলা, আর দিয়েছি সরিষা, আর দিয়েছি জিরা, আর কিছু লাগবে না। এখন হচ্ছে প্রথমে কি করেছি, যেগুলো থেতলে রেখেছিলাম রসুন, ওগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে একটু লাড়াচাড়া করবো, এরকম লাড়ে চাড়ে নেবেন। ও, এখানে একটা কিন্তু কথা আছে, লাড়তে গেলে এই যে যখন আপনি রসুনটা দিয়ে দিবেন, লাড়তে গেলে কিন্তু ফেনা হবে, ভয় পাওয়ার কিছু নাই। আমি প্রথমে মনে করছিলাম যে কি না কি হয়েছে, তো কোনো বিষয় না, ফেনা হবেই। তো একটু লাড়ে নিয়ে এরপরে যে মশলা গালা আছে ওই মশলা গালা দিব। এই যে মশলা গালা, এই মশলা গালা ঢেলে দিব। এই যে ঢেলে দিল, দিয়ে এগুলাকে একটু ভাজতে হবে, তেলের মধ্যে ভাজবেন। ভেজেলেন, এই যে ভেজে নিয়েছি, ভাজতেছি। বাজারের চাটনি খায় পেট খারাপ করার কোনো দরকার আছে কহান? বাড়িতে চাটনি বানাবো, আরাম করে খাবো, নিশ্চিন্তে থাকবো, ব্যাস। বাজারের চাটনি খায় পেট খারাপ করার কোনো দরকার নাই। এর লেগে চাটনি বানিয়েছি। এবার লাও, এবার খাও, চাটনি খাও। এই যে ভেজে নিয়েছি, ভাজার পরে কি করেছি, আম গালা দিয়ে দিব। আম গালা যে কেটে রেখেছি ছোটো ছোটো করে, আম গালা দিয়ে দিব। দিয়ে আম গালা একটু ভেজে নিব।
এই চাটনি কিন্তু আপনারা এই পোলাও কহান আর বিরিয়ানি কহান আর কাচ্চি কহান, সব কিছুর সাথে কিন্তু হেভি লাগবে। ও আরেকটা কথা, এই চাটনি কিন্তু বিহা বাড়িতে, এই শহরের বিহা বাড়িগুলাতে এই কাচ্চির সাথে কিন্তু দেয়। আমি এই যে কয়দিন আগে একটা দাওয়াত খেতে গেছিলাম, তো ওখানে দেখছি আর এই আমের চাটনি দিয়েছে, হেভি লেগেছে খেতে। তো আমিও মনে করছি যে তাহলে এরকম করে একটু বানিয়ে দেখি টেস্টটা কেমন হয়। তো ভালোই হয়েছিল টেস্ট। আমরা আবার দুপুরে খাইছি ওই বিরিয়ানি দিয়ে, প্রথমে ছবি দেখলেন না, ওই বিরিয়ানি দিয়ে খাইছি। তে আমটাকে একটু ভেজে নিলাম, একটু ভালো করে ভাজতে হবে, একটু ভাজে ভাজে নিয়ে তারপরে তখন কিছুক্ষণ ভাজে টাজে নিয়ে তারপরে পানি দিব। তো আমটা হোক একটু, এই একটু লবণ দিয়ে দিয়েছি। শোনেন, যা মশলা দিবেন, চিনি দেন, লবণ দেন, ঝাল দেন, নিজের টেস্ট মতো জিভাতে যা ভালো লাগবে সেটাই দিবেন। অন্যের জিভা দেখে লাভ নাই, নিজের জিভাতে যেটা ভালো লাগবে সেটাই দিতে হবে, বুঝলেন? তো লেড়ে নিলাম, ভালো করে লেড়ে নিয়েছি লবণ টবণ দিয়ে সুন্দর করে লেড়ে নিয়েছি। লেড়ে নিয়ে এরপরে পানি দিতে হবে। তো পানিটা একটু ফুটিয়ে দিবেন, তাহলে টেস্টটা একটু ভালো হবে। আমি আবার সব তরকারিতে পানি ফুটিয়ে দিই, এটা আবার হার মায়ের রেসিপি। সব পানিতে, সব তরকারিতে পানি ফুটা পানি দেয়। তো আমিও পানি দিয়ে দিয়েছি, পানি একটু বেশি দিয়ে দিয়েছিলাম অবশ্য, ব্যাপার না, পরে শুকিয়ে নিব। তো পানি টানি দিয়ে এই জালটা একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে ঢেকে দিতে হবে। একটু লেড়ে দিবেন, লেড়ে টেড়ে নিয়ে ঢাকুন দিয়ে ঢেকে দিতে হবে। এই যে হাড়, এটার যে কাঁচের ঢাকুনটা আছে, ওই ঢাকুন দিয়ে এখন ঢেকে নিলাম। এই দে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিন্তু অপেক্ষা করতে হবে, ফুটে যাবে যখন, তখন আঁচটা একটু কমিয়ে দিবেন, জালটা একটু কমিয়ে দিবেন। এই যে ফুটছে, হ্যাঁ, আমার আবার মোবাইলের ক্যামেরা ঝ্যাপসা হয়ে গেছে জি, ভাপ লেগেছে তো ঝাপসা হয়ে গেছে। একটু টিপে টেপে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেবেন। আর একটু সিজবে, পুরোপুরি সিঝেনি, এই যে সিঝে গেছে। তো এগুলাকে আবার একটু ঘেঁটে দিবেন, ঘেঁটে দিলে যে একটু লটপটি টাইপের হবে, মাখা মাখা হবে, ওইটার টেস্ট বেশি। এর মধ্যে একটু চেখে দেখে নেবেন আস্তে করে যে লবণ ঠিক দিয়ে হয়েছে কিনা, স্বাদটা ঠিক আসছে কিনা, ঝালটা ঠিক হয়েছে কিনা, একটু চেখে নেবেন।
এখন আর কি, এখন একটু ওয়েট করতে হবে যে কতক্ষণে, এই যে আমি একটু পানি বেশি দিয়ে দিচ্ছি তো, যে পানিটা কতক্ষণে মরছে, পানিটা মরলেই হয়ে যাবে, বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। এর জালটা একটু বাড়িয়ে দিবেন, দিয়ে একটু অপেক্ষা করবেন। এটা আবার ছাড়ে দেওয়া যাবে না, লাড়তে হবে, না আবার লাগে যাবে, লাড়তে থাকতে হবে একটু করে। এই যে অনেকখানি যে পানি কিন্তু শুষে গেছে, হ্যাঁ পানি কিন্তু মেলাখানি শুষে গেছে। তো আর এই তো হয়ে গেছে। এখন আর ঢেলে নিব, বাটিতে ঢালবো। হয়ে গেছে, আর লাড়তে হবে না, চুলা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে বাটিতে ঢেলে নিতে হবে। বাজারের চাটনি খায় পেট খারাপ করে কি দরকার জি কহন? আমার তো এটাই কথা, কি দরকার, টাকাও নষ্ট, পেটও এই যে একটু সাইডে ভরে গেছে, তো ছবি দিব, তো কি করব, একটু মুছে লি, একবারে চট জলদি হয়ে গেছে।
এই যে একেবারে রেডি। এটাকে আবার ঢেলেছি, তো খারাপ কি দরকার, বাড়িতে তৈরি রান্নাটা করে নি, কি অসুবিধা, হানা হারাই তো
কতক্ষণ লেগেছে?
একটু মুছে নিয়েছি, এই যে রেডি।
আম থাকলে, এখন তো আমের সিজন, চাঁপাইয়ের মানুষের বাড়িতে আম থাকবে না এটা তো কোনো কথাই হতে পারে না।
তো হার ভানিরা বহিনারা হার দুলা ভাই আর ভাইকে খাওয়ান তো রাঁধে কি কহে ওরা, কেমন লাগছে ভাইটা একটু কমেন্ট করে কহেন।
বাড়িতে আম ছিল, এই যে চাটনি বানিয়ে নিলাম, খাও এখন মন মতো, ভেজাল নাই কিছু নাই, একেবারে নির্ভেজাল,
ভাল লাগলে শেয়ার করিয়েন, লাইক দিয়েন আর সাবস্ক্রাইব করিয়েন।
আরাম করে এখন যত মন চাই খাও।
এভাবে আমার হার পাশে থাকিয়েন। আল্লাহ হাফেজ।